আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা সকলের রিজিকে বারাকা দান করুক। প্রত্যেক ব্যবসায়ী বা খামারিদের একটাই লক্ষ্য থাকে যেন তারা সফল হতে হয়, আর সফল হতে হলে কিছু নির্দিষ্ট কার্যবিধি মেনে চলা লাগে, যেগুলো না জানার কারণে অনেকেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছেও সফল হতে পারেন না। তার জন্য প্রয়োজন সঠিক গাইডলাইন এবং সঠিক দিক নির্দেশনা। আপনি যদি দেশি মুরগির খামার করে থাকেন বা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি বা টাইগার মুরগি বা যে কোনো জাতীয় মুরগির খামার করে থাকেন, সেক্ষেত্রে আপনার এই অটো টেম্পারেচার কন্ট্রোলারটি প্রয়োজন হবে। আপনার বাচ্চা বোর্ডিং করা বা আপনার বাচ্চা যদি আপনি ইনকিউবেটরে ফুটাতে চান, সেক্ষেত্রে আপনার এই অটো টেম্পারেচার কন্ট্রোলারটা অবশ্যই প্রয়োজন হবে। এটা ছাড়া আপনি পারবেন না। তাপমাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হলে এটা প্রয়োজন। তাপমাত্রা অতিরিক্ত হয়ে গেলে অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে, যেটা আপনার তাপমাত্রা কমাতে সহায়তা করবে। এটার জন্য অটো টেম্পারেচার কন্ট্রোলার প্রয়োজন। আর এই টেম্পারেচার কন্ট্রোলারটা আপনারা কোথা থেকে অর্ডার দিবেন বা কোথা থেকে পাবেন এটা অনেকে জানেন না। আমি প্রথমে একটা অটো টেম্পারেচার কন্ট্রোলার এনেছিলাম সদরঘাট থেকে ঢাকা। পরবর্তীতে আমি পাঁচটা অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে দারাজে। আলহামদুলিল্লাহ কন্ট্রোলার পাঁচটি আমি সঠিকভাবে হাতে পেয়েছিলাম। হাতে পাওয়ার পর আমি বারবার চেক করে নিচ্ছিলাম কন্ট্রোলারগুলো ঠিক আছে কিনা, আর এর যে বাটন দুটা থাকে সে বাটন দুটা ঠিক আছে কিনা। মূলত এটা চেক করার জন্য আপনার লাইট সংযোগ দেওয়া লাগবে বা বিদ্যুৎ সংযোগ, এটা ব্যতীত এটা চেক করার কোনো উপায় নেই। তবুও আমি বারবার দেখে নিচ্ছিলাম যে এটা সেট আপটা ঠিক আছে কিনা বা এটার বাটনগুলো ঠিক আছে কিনা, এটা বারবার চেক করে নিচ্ছিলাম। এটা চেক করার কারণ হচ্ছে দারাজ থেকে অনেক প্রোডাক্ট অর্ডার দিলে এটা মূলত তেমন ভালো হয় না। তবে আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টগুলো খুবই ভালো হয়েছিল এবং আমি প্রতিটা প্রোডাক্টই সেট আপ করেছিলাম। শুধু একটা প্রোডাক্ট সেট আপ করা বাকি আছে, সেটা আমি পরবর্তীতে করব। আমার ইনকিউবেটর তৈরির জন্য এবং বোর্ডিংয়ের জন্য আমার এটা প্রয়োজন ছিল, আর আমি ভালোই পেয়েছিলাম, যার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা এই কন্ট্রোলারগুলো একশো আশি থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি সদরঘাট থেকে নিয়েছিলাম দুইশো করে এবং দারাজ থেকে নিয়েছিলাম দুইশো চল্লিশ করে।